আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর বাজার সংলগ্ন। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য বোম্বাই কবুতর রয়েছে। তো কিছু ভাই আমাকে আবারও কমেন্ট করেছিলেন যে বোম্বাই কবুতর নিয়ে আরেকটা ভিডিও দেওয়ার জন্য, সেই সুবাদে আজকে চলে আসলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর বাজার। তো এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ মোজাম্মেল ভাই। উনি ওনার খামার থেকে কিছু বোম্বাই কালেকশন সেল করবেন। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আপনি বলছিলেন যে আপনার খামার থেকে ভালো মানের কিছু বোম্বাই রানিং এবং বেবি পেয়ার সেল করবেন। তো ভাই আমরা প্রথমে এই পেয়ারটা থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা তো রানিং পেয়ার তাই না?
জি জি, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার এই কবুতর জোড়াটা। তো ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
চারবার।
চারবার ডিম বাচ্চা করছে না? আলহামদুলিল্লাহ, ঝুটিগুলো খুব সুন্দর আর বডির সাইজটা অনেক বড়। ভাই এটার বেবি কত করে সেল করেন?
6 থেকে 7 হাজার।
6 থেকে 7 হাজার টাকা বেবি সেল হয় এই পেয়ার থেকে যে বেবিগুলো আসে। আচ্ছা আচ্ছা ভাই, নর কোনটা আর মাদি কোনটা?
এটা নয়।
এটা নর কবুতর না?
জি,
বন্ধুরা আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই, এই যে এটা হচ্ছে নর কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই রানিং পেয়ার থেকে চারবার এ পর্যন্ত ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই রানিং পেয়ারের যে বেবিগুলো হয়, তো আমি এই বেবি পেয়ারটা একটু পরে আপনাদেরকে দেখাবো। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে আপনি দামটা কত রাখবেন?
রানিং পেয়ারটা 25 পড়বে।
এই রানিং পেয়ারটা 25,000 টাকা পড়বে। বন্ধুরা এই পেয়ারটার দাম হচ্ছে 25,000 টাকা। তো আপনার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর বোম্বাই, আর ঝুটির সাইজটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে মাদি কবুতর আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তো মোজাম্মেল ভাইয়ের নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে এক পেয়ার বেবি, ওই রানিং পেয়ারটার মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তো ঝুটিটা এখন ওঠা শেষ হয় নাই, মোটামুটি 04 না ভাই এটা?
জি,
আচ্ছা ভাই, এই বেবিটা কত করে সেল করেন এই জোড়ার বেবিগুলো?
6 থেকে 7 হাজার সেল করি।
ভাই বর্তমানে কিন্তু একটু দামটা কম, হ্যাঁ কবুতরের বাজারটা একটু কম, সেই সুবাদে আপনি একটু হ্যাঁ কম রাখার চেষ্টা করবেন। তো ফিক্সড কত রাখা যাবে?
5,000 টাকা রাখো।
ফিক্সড 5,000 টাকা রাখা যাবে। তো বন্ধুরা, তো এই বেবি জোড়াটা ভাই দাম চাচ্ছে 5,000 টাকা। তো এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা হচ্ছে নিউ অ্যাডেল। বাইরে কি ডিম আছে না?
জি, ডিম, প্রথম ডিম।
এবার প্রথম ডিম না? বাইরের কি 10 ফোর কমপ্লিট হয়ে ডিম দিচ্ছে?
না, 9 পরে।
9 ফোরে ডিম দিয়ে দিচ্ছে। আচ্ছা ভাই, মাল সাইজ যেটা বসে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি না? তো বন্ধুরা এই যে এটা হচ্ছে মাদি কবুতর, একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে এখানে দুইটা ডিম নিয়ে বসে আছে, মাদির জুটিটা অনেক সুন্দর। আর এই যে এপাশে এটা হচ্ছে নর কবুতর, নর মল্ডিং আছে না ভাই?
নর মল্টিং আছে।
9 ফুট তো এই কারণে মানে 9 ফুটের সময় মল্ডিং চলে আর কি কবুতরগুলো বেশিরভাগ। তো ভাই এখান থেকে তো বেবি এখনো বাইরে নাই, সেলও করেন নাই তাই না?
জি না,
এটা ফার্স্ট টাইম ডিম দিছে। বা এই পেয়ারটা যদি কেউ পছন্দ করে নিতে চায়, হ্যাঁ, তাহলে আপনি কত রাখতে পারবেন?
15,000।
15,000 টাকা পড়বে। এটি ফিক্সড নাকি কমানোর কোনো অপশন থাকবে?
না, এটা কম।
এটা ফিক্সড না?
জি,
তো বন্ধুরা এই পেয়ারটা আপনি নিতে পারবেন 15,000 টাকায়। ভাই কেউ যদি নিতে চায় তাহলে ডিম সহকারে দিবেন?
জি
এই ডিম সহকারে যদি কেউ নিতে চান তাহলে 15,000 টাকায় মোজাম্মেল ভাই এটা দিতে পারবে। তো আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক বোম্বাই, বর্তমান ডিমে আছে না ভাই?
জি ভাই,
আচ্ছা, ডিমে আছে ভাই। যেটা ডিমে বসে আছে এটা মনে হয় মাদি কবুতর না?
মাদি
জুটিটা মিডিয়াম আর নটা জুটিটা ভালো, বড় সাইজের জুটি। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে?
তিনবার।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। আপনি কি বেশিরভাগ কি জোড়া বেবি পান?
জি, জোড়া বেবি, দুইটা ডিমই।
আলহামদুলিল্লাহ জোড়া বেবি। এই ডিমের বয়স কতদিন হয়েছে ভাই?
8 দিন।
8 দিন হয়েছে। ডিম কি জমছে না?
জি, দুটোটাই জোড়া।
আলহামদুলিল্লাহ। ভাই এই পেয়ার থেকে যে বেবিগুলো হয়, এই বেবিগুলো কত করে সেল করেন?
4000 থেকে 4500।
4 থেকে 4,500 টাকা বেবি সেল হয় এই পেয়ার থেকে না?
জি,
আচ্ছা আচ্ছা। এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা রাখা যাবে। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখাই, কালো বোম্বাইয়ের যে কোয়ালিটিটা মানুষ বেশিরভাগই দেখে থাকে, তো তারা দেখে ঠোঁটটা, হ্যাঁ ঠোঁটটা ফ্রেশ আছে কিনা, কোনো মিসমার্ক আছে কিনা, এগুলো দেখে। তো আমি যদি ঠোঁটগুলো আপনাদের একটু ভালোভাবে দেখাই, কোনো এখানে মিসমার্ক নাই, কোনো কালো কালচা ভাব নাই, ঠোঁটটা একবার ফ্রেশ সাদা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা ঠোঁট, আর এই যে নটটার ঠোঁটটা একবারে সাদা, দুইটা ঠোঁটই একেবারে ফ্রেশ। তো ঝুটিটা আপনারা একটু ভালোভাবে দেখেন, এই যে ঝুটিটা খুব সুন্দর। তো এখান থেকে যে বেবিগুলো পাওয়া যায় সেগুলো ভাই 4 থেকে 4,500 টাকা সেল করে থাকে। তো এই পেয়ারটা যদি আপনার কেউ নিতে চান তাহলে দাম পড়বে 10,000 টাকা। ভাই এই যদি কেউ আবদার করে তাহলে ডিম সহ দিবেন?
ডিম দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো দুইটা ডিমে জমে গেছে। এই পেয়ারটা নিতে হলে আপনাদের ফিক্সড 10,000 টাকা পড়বে। 10,000 টাকায় এই পেয়ারটা আপনি নিতে পারবেন। তো বন্ধুরা আমি যদি সর্বশেষে আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ব্লন্ডি নেট কবুতর। আর আমি যদি একটু ভালোভাবে দেখাই ভাই, মাদি কোনটা নর কোনটা?
মাদি ওই সেটা।
মাদি হচ্ছে ক্লাসিক যেটা এটা না, আর নরটা হচ্ছে অপাল।
জি, অপাল।
আচ্ছা ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
এটা 4-5 বার হয়েছে।
4 থেকে 5 বার ডিম বাচ্চা করানো হয়েছে না?
জি
100% রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি।
জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটার বেবি কত করে সেল করে থাকেন?
এটা 4 থেকে 5 হাজার টাকা বেবি ছিল।
4 থেকে 5 হাজার টাকা বেবি সেল হয়। হ্যাঁ, এই রানিং পেয়ারটা যদি আপনি নিতে চান তাহলে দাম পড়বে 10,000 টাকা। তো এই পেয়ারটা যদি পছন্দ হয় 10,000 টাকায় রানিং পেয়ার, তো মোজাম্মেল ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আপনাদেরকে যে পেয়ারগুলো দেখালাম বোম্বাই কালেকশন এবং ব্লন্ডিনেট, এখান থেকে যদি আপনাদের কোনো পেয়ার পছন্দ হয় তবে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।